আল্লাহ তালা ইব্রাহিম বললেন ইব্রাহিম এবার আরো বড় একটি কাজে পাঠাবো হচ্ছে আমার ঘরকে তোমার আবার আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল তারপর করেছিল আদম তারপর করেছিল নু আলাইসালাম কিন্তু নূ আলাইসালামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালা সাইদিন ইব্রাহিম বললেন আবার মাইগ্রেট করো ফ্রম টু

আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই ইফর এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলা বললেন যে ওয়াইয জাআলনা আল বাইতা মাসাবাতান লিন-নাস ওয়া আমনা আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালো যেটা আমরা হজ ও সময় দেখি মোর দ্যান 2 মিলিয়ন মুসলিমস দে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার শরীফের পাশে প্রায় বিশ লক্ষের বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন উমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সে এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন ইব্রাহিমসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সেদিন ইব্রাহিম আল ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজ ওমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদিন ইব্রাহিম ইসলামের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দ্য ডাইরেকশন অফ কাবা সালাদ পরাকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা কাবা ঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদানী ইব্রাহিম আলাহিসাম সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মনোবাক্যে আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা অবা আসফিহিম রসুলা হে আল্লাহ মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতলু আলহিম আয়াতিক যে আপনার আয়াত তেলাওয়াত করবে ওয়াই ও আল্লি মোহাম্মুল খিচাব আল এবং এ এলাকাবাসীদেরকে তিনি আপনার খিতাব শিক্ষা দেবে সুন্না শিক্ষা দেবে ওয়াই ইউসাকিহিম তাদেরকে পরিচ্ছন্ন করবে

পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সেদান ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনবোধ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেবো আল্লাহ তালা বললেন তুমি শুধু ঘোষণাটা দাও গোটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং সেদিন ইব্রাহিম পাহাড়ের উপরে উঠলেন কোন বর্ণনায় যাবালে আবু খোবাইস উপরে উঠলেন ওঠে ঘোষণা দিলেন

আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ এই পৃথিবীতে কাবাজ জিয়ারাতের এবং হজ পালনের সুযোগ দান করা